হরে কৃষ্ণ, জয় শ্রীরাম এবং নমস্কার জানাচ্ছি। আমি উত্তরবঙ্গ গৌড়ীয় মঠের সাধারণ সম্পাদক, রংপুর গৌড়ীয় মঠের সভাপতি ললিত গোপাল কৃষ্ণ দাসাধিকারী লিটু মুখার্জি। আমাদের এই মঞ্চ থেকে দেশবাসীকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা সনাতনীদের জন্য আজকে আমরা সারা বাংলাদেশের সকল সনাতনীকে এখানে আমরা উপস্থিত করিয়েছি। বর্তমান সরকারের কাছে আমাদের যে আট দফা দাবি, সেই দাবিটা বাস্তবের লক্ষ্যে আমাদের সারা বাংলাদেশের মতো আমাদের রংপুরে আমাদের সেই অনুষ্ঠানটা হতে চলেছে। দুঃখের বিষয় জানাতে চাচ্ছি যে আমাদের এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল রংপুর জেলা স্কুলের মাঠে, কিন্তু প্রশাসন আমাদের সেখানে করতে বাধা দিয়েছে। আমরা এবার মাহিগঞ্জের কলেজ মাঠে আমরা এসেছি। আমাদের আসার পথে আমাদের যাত্রীদের বিড়ম্বনা করছে, এমনকি কাউনিয়ায় আমাদের উপর চড়াও হয়েছে। আমাদের পঞ্চগড়ের একুশটি গাড়ি আজকে আটকিয়ে দিয়েছে। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা তো এখানে কোনো যুদ্ধ করতে আসি নাই। আমরা এসেছি আমাদের আট দফা দাবি আদায়ের লক্ষ্যে। এই সরকারের কাছে আমাদের সেই জিনিসটা আমরা পৌঁছিয়ে দেবো, মেসেজটা পৌঁছিয়ে দেবো যে আমরা এই দেশের আমরা নাগরিক, আমরা অন্য কোনো দেশে যাব না, আমরা এই দেশে থাকবো। এই দেশের ন্যায্য অধিকার আদায় করে আমরা এইখানে বাস করব। তাই আমাদেরকে এমনকি কোনো কথা বলার সুযোগ দিচ্ছে না। আমাদের দেশে বাক স্বাধীনতা নেই। মায়ানমার থেকে রোহিঙ্গারা যে এসেছে, তারা যে সুবিধা ফেসিলিটি পাচ্ছে, আমরা সনাতনবাসীরা বাংলাদেশে সেই ফেসিলিটি পাচ্ছি না। তাই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি সারা পৃথিবীর সকলকে, আমি জানাচ্ছি আমরা বাংলাদেশে যাতে আমাদের মা বোনরা, আমাদের মন্দির, আমাদের গির্জা, আমাদের সকল যেন আমরা সুন্দরভাবে সুরক্ষিত থাকতে পারি, এরই দাবি নিয়ে আজকে আমরা মাঠে নেমেছি। তাই আপনারা আমাদেরকে একটু দেখবেন, সনাতনবাসীকে একটু সাহায্য করবেন। পৃথিবীর সব দেশের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা কোন ভাষায় এখানে পড়েছি, আজকে আমাদের বাক স্বাধীনতা নেই, চলার পথ আমাদের রুদ্ধ করছে। আমরা এইভাবে কতদিন আর টিকে থাকবো? তাই আমাদের দেয়ালের পা ঠিক থেকে গেছে। তাই আমরা আজকে সনাতনবাসীরা মাঠে নেমেছি। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। এইভাবে প্রতিটি ডিস্ট্রিক্টে আমরা জাগরণ মঞ্চ তৈরি করব। আমরা সরকারকে জানাবো যে আমরা এ দেশের নাগরিক, আমাদের সুরক্ষা দিন, আমাদের ভোটের অধিকার দিন, আমরা এই দেশের নাগরিক। আমরা সকলকে নমস্কার, ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আমি এখানেই আমার এখানে কথা শেষ করছি।
এই চব্বিশে এসে আর এই নির্যাতন নিপীড়নের অত্যাচার।
আমি দয়া করে আমাদের প্রশাসনকে অনুরোধ করতে চাই।
ওই লাশের মুখে শক্তি দিবেন কে? আপনারা দিবেন কেন? কেন দিবেন? আপনি লাশকে কবরে শোয়াই রাখলেন, আর লাশ লাশ সেখানে গিয়ে কথা উত্তর দেবে না। বলবে।